ঈদুল আজহায় একটি অন্যতম আমল, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেলেন। আমার কেবলাজান হুজুর নসিহত শরীফে আমাদেরকে তিনি জানিয়ে গেলেন, লিপিবদ্ধ করে গেলেন, জাকেরানদেরকে নির্দেশ দিয়ে গেলেন। এটা শুধু আমার নবী না, আমার নবীর পূর্ব যাহারা ছিল, ইব্রাহিম বাবা থেকে শুরু করে সেই দিনের পর থেকে যাহারা কুরবানি দিয়েছে, অর্থাৎ ঈদুল আজহা যখন আসছে, এই তাকবীর এবং তাশরিক প্রত্যেকটা মুসলমানের উপরে ওয়াজিব। অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজ থেকে 13ই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রতি ওয়াক্ত ফরজ সালাতের পরে আপনি জামাতে নামাজ পড়েন অথবা একা পড়েন, মুসাফির হন অথবা মুকিম হন, অথবা কাজাও যদি জোহর যদি আসরের সময় যায় পড়েন, তখনও আপনি যদি অর্থাৎ সালাত যদি আদায় করেন, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের ফরজ সালাতের পরে একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, একবার বলা হচ্ছে ওয়াজিব। আপনি দুইবারও বলতে পারেন, তিনবারও বলতে পারেন, সুন্নত আদায় হবে, যেটা সুন্নতে মুআক্কাদার অন্তর্ভুক্ত। আপনি চাইলেই আপনি কিন্তু বাদ দিতে পারবেন না। যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি বাদ দিচ্ছেন, আপনি গুনাহগার হবেন। মনে থাকবে? কথা বলে, মনে থাকবে? আপনি ইচ্ছাকৃত যদি কাজা করেন, বাদ দেন, তাইলে আপনি গুনাহগার হবেন। এখন এই যে তাকবীর এবং তাশরিক আমরা দিচ্ছি, এটা শুরুটা কবে হলো, কবে থেকে শুরু হলো? ইতিহাস আমার কেবলাজান হুজুর তিনি যে আমাদেরকে শিখিয়ে গেলেন, আমার হুজুর কেবলাজান আমাদেরকে যাহা কিছু শিখিয়েছেন, তিনি কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু শিখান নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করতে বললেন, কুরবানি হচ্ছে ত্যাগ, কুরবানি হচ্ছে বিসর্জন দেওয়া, আল্লাহর রাহে পশু কুরবানি করা। এই পশুর সাথে সাথে নিজের নফসকেও কুরবানি করা লাগে কি লাগে না? শুধু গরু জবাই করলেন, গোশত খাইলেন, এটার নাম কুরবানি নয়। আপনার নিয়ত থাকতে হবে, ভালোবাসার বস্তুকে কুরবানি করতে হবে। আজকে সেই ত্যাগ যদি পরীক্ষা দিয়ে থাকে, সেই কুরবানি যদি দিয়ে থাকে, আমার কেবলাজান হুজুর পাকের মুরিদ যাহারা, জাকের পার্টির নেতৃবৃন্দ যাহারা বাইশশে বিশ্ব জাকের মঞ্জিলে আজকে উপস্থিত, এরাই প্রকৃত কুরবানি দিয়েছে। সেটা কি? ঈদের দিন বাড়িতে থাকার কথা ছিল, ঈদের দিন সন্তানদের সাথে ঈদগাহে যাওয়ার কথা ছিল, ঈদের দিন সমাজের মানুষের সাথে কুরবানি করে আনন্দ করবে, গোস্ত খাওয়ার কথা ছিল। স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন সবকিছু বিসর্জন দিয়ে আপন মুর্শিদের প্রেমে পড়ে আল্লাহর রাহে কুরবানি করার জন্য প্রিয় মুর্শিদের দরবারে আইসা হাজির হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কুরবানি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটাই হচ্ছে সবচেয়ে বড় কুরবানি। ছেলে মেয়ে, পরিবার পরিজন সবকিছু বাড়িতে, আর আপনি আপন মুর্শিদের দরবারে মিনার ময়দানে উপস্থিত। আমার কেবলাজান হুজুর পাকের আওলাদের ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা বাইশশো বিশ্ব জাকের মঞ্জিলে ছুটে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৌভাগ্য দিয়েছেন, আমাদের নসিবে রেখেছেন বিধায় আখেরি জমানার পয়গাম্বরের উম্মত হইতে পারছি, বিশ্ব অলি খাজা ফরিদপুরীর মতো একজন মহান মুর্শিদের মুরিদ হতে পারছি। শেষ জমানায় ইসলাম প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি, আল্লাহর হাবিব যে রাজনীতি আমাদেরকে শিখিয়ে গেলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাক, পরস্পর বিচ্ছিন্ন হইও না, ঐক্যবদ্ধ হও। সেই রাজনীতির মাঠের দিকেও যদি তাকাই, পবিত্র রাজনৈতিক দলের সৈনিক হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? চিল্লায় বলেন খুশি না বেজার? ইব্রাহিম বাবা যখন কুরবানি দিতে গেলেন, স্বপ্নে আল্লাহ যখন দেখিয়েছে, উট দিয়েছে, দুম্বা দিয়েছে, বকরি দিচ্ছে, গরু দিচ্ছে, কিন্তু আল্লাহ তো কুরবানি কবুল করেন নাই। শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলেন, প্রিয় পুত্র ছাড়া আমার কাছে আপন বলতে, আমার কাছে ভালোবাসা, শ্রেষ্ঠ ভালোবাসার সম্পদ আর কেউ নাই। নিজ সন্তানকে কুরবানি করার জন্য মিনা প্রান্তরে যখন নিয়ে যাচ্ছে, সন্তানকে, সংক্ষেপে সন্তানকে যখন জমিনের ভিতরে শোয়াইছে, বাবা তো সন্তানকে চেহারার দিকে তাকাইলে, চোখের দিকে চোখ পড়লে বাবার হাত থরথর করে কাঁপে। এক পর্যায়ে সন্তান বাবাকে বলে, বাবা, আমার দিকে তাকাইলে, চোখে চোখ পড়লে তুমি হয়তো আল্লাহর পরীক্ষা তুমি দিতে পারবে না। কেমন বাবা ছিলেন, কেমনই বা সন্তান ছিলেন। কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মদী পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনাকে যখন জমিনে শোয়াইলেন, গলায় ছুরি চালাবে সন্তানের, কোন কোন কিতাব এসেছে তার মাথার পাগড়ি ছিল অথবা মা রুমাল পরিয়ে দিয়েছিল, বাবার চোখে বেঁধে দিয়েছে, বাবা আমার চোখে চোখ পড়লে আপনি আমার গলায় ছুরি চালাইতে পারবেন না। বাবার চোখে যখন সন্তান কাপড় বেঁধে দিয়েছে, এবার ছুরি চালাবে, এত ধারালো ছুরি, আল্লাহর পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়ে গেছে। জিব্রাইলকে আল্লাহ তাআলা বলতেছে, জিব্রাইল তাড়াতাড়ি করো, জমিনে চলে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইব্রাহিমের সামনে যাও। ইব্রাহিমের পরীক্ষা আমি ইব্রাহিমকে উত্তীর্ণ করে দিলাম, কিন্তু ইসমাইল যেন জবাই না হয়। যখন দুম্বা যখন পাঠাইলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, আমি যাইতে যাইতে যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি জবাই করে ফেলে, আল্লাহ, এই কথা বলে বলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ধ্বনি দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলে সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীকে শোনাইতে আল্লাহর ধ্বনি দিচ্ছে, কারণ তিনার চিন্তা হলো না জানি ইব্রাহিম আল্লাহর প্রেমে পাগল হয়ে সন্তানকে কুরবানি করে ফেলে। তিনি যখন ধ্বনি দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইব্রাহিম নবীর কানে যখন শব্দ, যখন আওয়াজ যখন গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু। তিনি বলতেছেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীর ছুরির নিচ থেকে শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে দুম্বা যখন দিয়ে দিলেন, দুম্বা যখন কুরবানি হয়ে গেল, শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন তিনি দেখলেন তিনাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, এই দৃশ্য দেখে বাবা বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু। শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চিৎকার মেরে বলো, আল্লাহু আকবার। আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়ে বলে, বন্ধু, তিনজনের মাধ্যমে যেই ধ্বনি পৃথিবীর জমিনে উচ্চারিত হয়েছে, এই তাসবিহ আমার কাছে ভালো লেগেছে। কাল কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা নর এবং নারীর উপরে সে কুরবানি দেখ অথবা না দিক, দিতে পারুক অথবা না পারুক, 9 জিলহজ ফজরের নামাজ থেকে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত 23 ওয়াক্ত ফরজ সালাতের পরে এই তাকবীর এবং তাশরিক দেওয়া আমি দুনিয়ার মানুষের জন্য ওয়াজিব করে দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। এটা সেই মাসালা, এটা সেই তকবীর, সেই ধ্বনি। আর কুরবানি দিচ্ছি, এই কুরবানি ইব্রাহিম বাবা থেকে শুরু হয় নাই, এই কুরবানি ইব্রাহিম বাবা থেকে শুরু হয় নাই। কুরবানি শুরু হয়েছে আদি পিতা আবুল বশর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকেই।
সুবহানাল্লাহ বলবেন না? সে আদম বাবা থেকে কোরবানি শুরু। আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল মাইদায় বলেছেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে 6 পারা সূরাতুল মাইদায় স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আদম নবীর যুগে আদম বাবাকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তিনি বলেছিল, "আল্লাহ, আমার একাকিত্ব ভালো লাগে না, আমার একজন সঙ্গী দরকার।" আদম বাবার বাম পাঁজরের হাড্ডি দিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। দুইজনকে পৃথিবীর জমিনে পাঠাইলেন, তাদের বিবাহ হলো, দুইজনের সংসার শুরু হলো। আদম বাবা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ, এরপরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে দুনিয়াতে আমরা যাহারা আসছি, সব আদম বাবার সন্তান। সুবহানাল্লাহ বলা যাবে না? সব আদম বাবার সন্তান। তো ওই যুগে ছিল আদম বাবার প্রতি বছর দুইজন করে সন্তান জন্ম নিত। তো ভাই বোন বিবাহ তো নিষেধ, কিন্তু আদম নবীর ওই সময় সিস্টেম ছিল আল্লাহ তাআলার কুদরতি ভাবে, এই বছর একজন ছেলে একজন মেয়ে জন্ম নিবে, আগামী বছর আবার একজন ছেলে একজন মেয়ে জন্ম নিবে। এই বছরের ছেলের সাথে আগামী বছরের মেয়ের বিয়ে হবে, আগামী বছরের ছেলের সাথে এই বছরের মেয়ের বিবাহ হবে। এইভাবে অর্থাৎ জোড়া যাদের জন্ম হতো, জোড়ার বিয়ে হতো না, এক বছর আগে পরে যারা হতো এদের বিবাহ জায়েজ ছিল। তো আদম নবীর দুই ছেলে হাবিল এবং কাবিল। এখন কাবিলের যেই সময় জন্ম হয়েছিল, তার সাথে যেই মেয়ের জন্ম হয়েছে, তার চেহারাটা অনেক সুন্দর ছিল, সে ফর্সা ছিল, সে খুব সুন্দরী রমণী ছিল। কাবিল বলতেছে, "আমি তাকেই বিয়ে করব।" তিনি বলতেছে, "আমি তাকেই বিবাহ করব।" আল্লাহর নির্দেশ হচ্ছে, তার সাথে যার জোড়ায় জন্ম হবে, তাকে তার আরেক ভাই হাবিল বিবাহ করবে। সুবহানাল্লাহ বলেন। দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাজতেছে। এক পর্যায়ে কাবিল বলতেছে, "আমি তোমাকে হত্যা করব।" হাবিল বলতেছে, "আল্লাহ তাআলা ধর্মভীরু যাহারা, তাদের সাথে আল্লাহ থাকেন না। তুমি যদি আমাকে আঘাত করো, আমি তোমাকে প্রতি আঘাত করব না। আমি আমার আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পক্ষ থেকে ইলহাম এসেছে আদম নবীর কাছে কি, দুইজন যেহেতু ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, দুইজনকে বলো কুরবানি দিতে। হ্যাঁ, জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইজনকে বলো কুরবানি দিতে। হাবিল তিনি পশু পাখি লালন পালন করতেন, আর কাবিল তিনি জমিনে ফসল ফলাইতেন।
হাবিল তার পক্ষ থেকে পশু পাখির ভান্ডার থেকে একটা দুম্বা কুরবানি দেওয়ার জন্য মাঠে রাখলেন, আর কাবিল তার যে সকল শস্য ফসলাদি ছিল সেখান থেকে কিছু ফসল জমিনের মধ্যে রাখলেন। কোরআনের আয়াত সূরাতুল মাইদায় স্পষ্ট লেখা আছে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এই আয়াতের ব্যাখ্যায় যে ওই সময় যাদের কুরবানি কবুল হতো, যে বস্তুটা আপনি রাখছেন মাঠের মধ্যে, এই বস্তুটা কুরবানি যদি কবুল হবে, এই বস্তুটা হয় আকাশে চলে যাবে অথবা জমিনের সাথে মিশে যাবে। হয় জোরে বলেন না সুবহানাল্লাহ। হয় এটা আসমানে চলে যাবে অথবা জমিনের সাথে মিশে যাবে। এখন হাবিল এবং কাবিল দুইজন যখন কুরবানি দিলেন, হাবিলের যেই গরু, যেই দুম্বাটা তিনি কুরবানির জন্য রেখেছেন, এটা মুহূর্তের মধ্যে কিছুক্ষণ পরে দেখে এটা অদৃশ্য হয়ে গেছে। অর্থাৎ তার কুরবানি আল্লাহ কবুল করছে, কিন্তু কাবিল যেই বস্তু অর্থাৎ যেই শস্য ফসলাদি থেকে সে কুরবানির জন্য যেগুলো মাঠে রাখছে, এগুলো সব কিছু অক্ষত অবস্থায় মাঠে পড়ে আছে। এখন তো আরো বেশি খেপে গেছে। হাবিলের কুরবানি কবুল হয়েছে, তারটা হয় নাই, এতে আরো বেশি খেপে গিয়ে ভাই ভাইকে হত্যা করছে। এই জন্য কুরবানি সেই যুগ থেকে শুরু হয়েছে। সেই কুরবানি আস্তে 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 আমার নবীর কাছে আজও পর্যন্ত আমার কেবলাজান হুজুর পাকের মাধ্যমে এই কুরবানি চলছে। আল্লাহ তাআলার কিয়ামত পর্যন্ত এই কুরবানি চলবে কি চলবে না? আরো জোরে বলেন, চলবে কি চলবে না? আমার কেবলাজান হুজুর পাকের এই দপ্তর কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম থাকবে ইনশাআল্লাহ। আর যতদিন এই দপ্তর থাকবে, ইসলামের প্রত্যেকটা প্রোগ্রাম, আমার নবীর মিলাদ বলেন, ওলি আল্লাহর পক্ষের কথা বলেন, মাজার জিয়ারত বলেন, কবর জিয়ারত বলেন, ইয়া নবী সালামু আলাইকা বলেন, পীর মুরিদ বলেন, কুরবানি বলেন, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র মুহররম বলেন, লাইলাতুল মেরাজ বলেন, লাইলাতুল বারাত বলেন, লাইলাতুল কদর বলেন, প্রত্যেকটা ইসলামিক প্রোগ্রাম জাঁকজমকপূর্ণভাবে বাস্তবায়ন হবেই হবে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্ব খালা ফরিদপুরি, বিশ্ব খালা ফরিদপুরি, জাকের পার্টি, তাকবীর।
আমরা এত বড় একটি দরবার, এত পবিত্র একটি সংগঠনে আসতে পেরে খুশি না বেজার? হেজবুল্লাহর ইমাম আমাদেরকে যখন যে নির্দেশ দিবে, বিনা দ্বিধায় তার হুকুম পালন করার জন্য আমরা রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত জাকের পার্টির পতাকার তলে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সালাম দিয়েছি। সম্মানিত জাকিরান আশেকান ভাই বোনেরা, হযরত পীর কেবলাজান হুজুর পাকের।